ও সে কি আমার দেখলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে যারে হারা, আমি যারে হারা আছি জীবনে রে, ও যারে হারা, আমি যারে হারা আছি জীবনে। বাদল জরা নিঠুর শ্রাবণ মেঘে ডাকা যায়, বাদল জরা নিঠুর শ্রাবণ মেঘে ডাকা যায়, এমন দিনে হারায় আছি রে আমার ঘরে সাগরে। মনের দামের আমার নয়নে যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে।
বলো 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 বালক, একটিবার তুমি খুলে বলো, তোমার জীবন থেকে তুমি কাকে হারিয়েছো?
ভাই সুগে কলি জাগো জলে, ও আমি ভাই পাবো কই গেলে।
হয়তো যদি পায়ের দেখা তুহিলানি তো কুলে গো আমার, ওই আমি ভাই পাবো কই গে।
আচ্ছা বালক, তুমি সত্যি করে একটিবার খুলে বলো, কোথায় ছিল তাদের বাড়িঘর? বলো বালক, কোন দেশে ছিল তার বাড়িঘর?
ও ধর্মপুরে বাড়ি আমার পিতা দলপতি। ও হাই গো সৎ মায়ের কারণে আমার হলো এ দুর্গতি গো, হলো এ দুর্গতি।
বলো বলো, তুমি একটিবার শুধু খুলে বলো, তোমার বাড়িঘর কোথায়, তোমার পিতার নাম কি একটিবার তুমি খুলে বলো।
ও ধর্মপুরে বাড়ি আমার পিতা দলপতি।
বলো, সত্যি করে বলো তাহলে তোমার নাম কি, তুমি একটিবার খুলে বলো।
হাই গো সৎ মায়ের কারণে আমার এমন পরিণতি গো, এমন পরিণতি।
দুলাল,
দাদা
ওরে দুলাল, তাহলে তাহলে তুই আমার আনন্দ দুলাল।
দাদা, না না, তুমি তুমি আমার দাদা নও।
আমি আমি তোর দাদা, বিশ্বাস করতে পারছিস না? ওরে হতভাগা, একটিবার চেয়ে দেখ, শুধু একটিবার চেয়ে দেখ। ছোটবেলা যখন কাকাবাবু তোকে আর আমাকে যুদ্ধবিদ্যা শিক্ষা দিচ্ছিল, তোর তরবারির আঘাতে আমার হাত কেটে গিয়েছিল, চেয়ে দেখ, আজও আজও সে দাগ রয়ে গেছে।
হ্যাঁ তাই তো, তাহলে সত্যি তুমি আমার দাদা?
আরে দুলাল, সত্যি যে আমি তোর দাদা।
দাদা, আমি আমি বিশ্বাস করি না, তুমি আমার দাদা হতে পারো না। আমার দাদা আমাকে কথা দিয়েছিল, সে যদি রাজা হয় আমি হব তার প্রধান সেনাপতি। কিন্তু কিন্তু কই তুমি? তুমি তো ঠিকই রাজা হয়েছ, আমি আমি তো সেনাপতি হতে পারিনি দাদা।
ওরে দুলাল, এই যে ভাগ্যের নির্মম পরিহাস, তোকে হারিয়ে যখন আমি ওই গহীন জঙ্গলে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছিলাম, তখন এই রাজ্যের এই রাজ্যের এক হাতি আমাকে ধরে এনেছে রাজ দরবারে, এনে আমাকে এই দরবারে রাজা বানিয়েছে। সত্যি সত্যি যে আমি তোর দাদা রে দুলাল, সত্যি আমি তোর দাদা।
দাদা।